এবার যমজ সন্তানের মা হলো শ্রাবণ। লাভ বিয়ে আজকালে বিরাট বড় ধামাকা। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সম্প্রতি প্রকাশ্যে এসেছে লাভ বিয়ে আজকালের নতুন প্রোমো। দেখা যাচ্ছে ওম শ্রাবণকে বলছে, তুমি খুশি তো শ্রাবণ? আমার সবচেয়ে কাছের মানুষকে দিয়ে আমায় মার খাইয়ে আমার সব কিছু শেষ করে দিয়ে আমার সব কিছু তছনছ করে দিয়েছো তুমি। শান্তি পেয়েছো তো শ্রাবণ? যাও রেডি হয়ে আসো। আজকে এই মুহূর্তে আমি সব রীতি মেনে তোমাকে বিয়ে করব। পরক্ষণেই দেখা যায় বিয়ে হয়ে গিয়েছে শ্রাবণ আর ওমকারের। সিঁদুরদানের পর ওম শ্রাবণের কানে বলে, welcome to hell Mrs Shraban Ghosh. নতুন প্রোমো দেখে উচ্ছ্বসিত ভক্তরা। কিছুদিন আগেই নায়িকা বদলের ঘটনাকে কেন্দ্র করে অনেক আলোড়ন সৃষ্টি হয়েছিল। শ্রাবণের ভূমিকায় অভিনেত্রী মৌমিতা সরকারকে পছন্দ করেছিল দর্শকরা, কিন্তু তৃণা ফেরাতে ক্ষোভ উগরে দেয় ভক্তদের একাংশ। নেট মাধ্যমে এ নিয়ে ক্ষোভ উগরে দিয়েছিল সিরিয়াল প্রেমীদের একাংশ। তবে এবার গল্পে অন্যরকম টুইস্ট আসতে চলেছে। শ্রাবণ যমজ সন্তানের মা হবে গল্পে খুব তাড়াতাড়ি। এরপর গল্পে অনেক পরিবর্তন আসবে। অনুরাগের ছোঁয়ার মতো সোনারূপার মতো নতুন খুদে দুই তারকা দেখতে পাবো আমরা এই ধারাবাহিকে। তো বন্ধুরা, তোমরা কে কে এই চমকটি দেখতে চাও কমেন্ট করে জানাও। ধন্যবাদ।